গুড মর্নিং সোনামা। মামা <laughs> we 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 we. কি খাবে তুমি এখন? কি খাবে? কি খাবে এখন? <laughs> We we.
টোটো কোম্পানির নতুন একটা ভিডিওতে সবাইকে অনেক welcome. তো আগের দিন তো তোমাদের সাথে শেয়ার করলাম যে অর্ঘ্য গেছে লখনৌ, আর এটা পরের দিন সকালবেলা, মানে 9 তারিখ সকালবেলা। আর আলিশাকে কী দেবো এরকম ভাবতে ভাবতে আজকে ভাবলাম ওকে সকালের এই মুড়ি, দুধ, কলা এটাই দিয়ে অনেকদিন মুড়ি খাওয়া হয়নি ওর। তো এখানে আমরা এই মুড়িটা কিনি, প্রাণের এই মুড়িটা 400 গ্রামের একটা প্যাকেট, দাম নেয় ওই 5 দিরাম মতো, মানে 120-25 এরকম দামটা পড়ে যায় 400 গ্রামে। তো অল্প একটু দুধ মাইক্রোওভেনে গরম করে নিয়েছি, আর এই গুড়টা এখন দিয়ে দেবো, না হলে ও হয়তো খেতে চাইবে না। তো দেখা যাক খায় কি না। চলো চলো এসো খাবে, চলো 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 চলো। তো এখন এই দুধ কলা মুড়িটা নিয়ে গবেষণা চলছে। আমি ওদিকে আমার চা বসিয়ে এসেছি, আর আমার জন্য আলাদা করে আজকে আর কিছুই বানাতে হবে না, কারণ এই যে দেখো কালকের ওই স্যান্ডউইচগুলো তো রয়েই গেছে, আলিশা তো খাইনি, আর আমিও অতগুলো খেতে পারিনি। তো একদিকে ভালোই হলো, একটা কাজ কম হলো। তো চাটা খেতে বসার আগে একটা ডিম সিদ্ধ বসিয়ে দিলাম আলিশার জন্য, দুপুরে ভাতের সাথে আজকে ওকে ডিম সিদ্ধই দিয়ে দেবো। আর আমার তো সব কিছুই আছে, চলো তোমাদেরকে পরে দেখাচ্ছি। আর আজকে ডিম সিদ্ধটা ওর এই বটল ওয়ার্মারটাতেই করে নিচ্ছি। এখন প্রায় সময় একটা দুটো ডিম সিদ্ধ করার জন্য আর বড় জায়গা ইউজ করি না, এই বটল ওয়ার্মারটাতে সুন্দর হয়ে যায়। আর এদিকে চলছে গান, আর আলিশা এখানে নাচ করছে আর খেলছে, ও ওর মতো খেলুক, আর আমি বসে চা খাচ্ছি। এরপরে আস্তে আস্তে ভাত বসাবো, আর কিচেনের টুকটাক তো কাজ থাকেই, সেগুলো করব। তো চলে এসেছি কিচেনে। আর এই দেখো কালকের এতে আছে মাছের ঝোল, আর এদিকে আছে শুক্তোর মতো একটা তরকারি বানিয়েছিলাম সব কিছু দিয়ে, আর আছে বরবটি আলু ভাজা। আর আলিশার জন্য অল্প একটু ডাল ভিজিয়ে দিলাম, ডাল সিদ্ধ করব। তো চলো ওকে একটা অরেঞ্জ এখন ছাড়িয়ে দিলাম, দেখি খায় কিনা। মাঝে মাঝে তো খেয়ে নেয়, আবার মাঝে মাঝে এগুলো নিয়ে ভীষণ দুষ্টুমিও করে। এবার প্রত্যেক দিনের মতো একটুখানি বাড়িতে ফোন সেরে নেব, মানে ভিডিও কল আর কি। প্রতিদিন তো এটুকু করতে লাগেই, ঠাকুমা দিদুন এদের সাথে।
কি দোষ করেছে? হ্যাঁ, কি মিথ্যি তো খাও। এরা কি দোষ করেছে এই অরেঞ্জগুলো? খেয়ে নাও, এখানে তো একটা ভালো আছে এখনো, খেয়ে নাও।
সেদিন দেখো বাজার করতে গিয়ে এই ছোট্ট ছোট্ট চকলেটের পাউচগুলো পেয়েছিলাম, আর একটা তো দেখতে পেয়ে ওই বাইরে থেকেই দেখো এইভাবে, এই দেখো এইভাবে খেয়ে ফেলেছিল। তো ভাবলাম যে নেটটা থেকে কেটে এই ডাব্বাতে ঢেলে রাখি, তো মাঝে সাঝে একটা আধটা ওকে দেয়া হয় আর কি। তো এখনও এখানে দাঁড়িয়েই আছে, বুঝতেই পারছে মা একটা কিছু করছে, তাই চলো যেটা ও খেয়েছিল ওটাই ওকে এখন দিয়ে দিলাম। আর এদিকে বসিয়ে দিয়েছি ভাত, তারপরে আলিশাকে স্নানে নিয়ে যাব। আর আজকে বিকালে একটু আলিশার ফ্রেন্ডের বাড়ি যাব, তো ওরও একটু ভালো লাগবে, খেলা করবে। তো চলো আগে স্নানের জন্য জিনিসপত্র রেডি করে নিই, তারপরে ওকে নিয়ে স্নানে যাব। এ দেখো জিনিসপত্র এখান থেকে নিয়ে ও এদিক ওদিক চলে যাচ্ছে।
আগে স্নান করবে চলো, তারপরে চুল আঁচড়াবে। চলো এসো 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 এসো, চলো এসো এসো এসো, স্নান করে নাও, যাও যাও স্নান করে আসো, যাও যাও, হ্যাঁ যাও, হ্যাঁ।
এই দেখো আমরা স্নান করে একদম রেডি। চলো এবার দুজনে মিলে পুজো দিয়ে দেব। তো আলিশা পুজোর কাছে আসে এই জন্যই, যাতে এই প্রসাদটাও পায়। আসলে আমরা সবাই হয়তো ছোটোবেলায় এইরকমই করতাম, তো এটাও বিশেষ করে শিখেছে বাড়ি গিয়ে, মা ঠাকুমা এদের পুজো করতে দেখে। তো চলো আমাদের খাওয়া দাওয়া হয়ে গেছে, এখন আলিশাকে একটু ঘুম পাড়াবার চেষ্টা করব, কারণ বিকালে আবার একটু বেরোবো। তো কতক্ষণে ও ঘুমোবে আমি জানি না। এই দেখো আবার দুষ্টুমি শুরু।
কোথায় যাচ্ছ? শোনো এদিকে, শোনো শোনো, এসো এদিকে এসো, ঘুমু করবে না। এটা কি একটা আমাদের বিছানা? এতে কি ঘুমানো যাবে? হুম,
তো অল্পক্ষণই আলিশা ঘুমিয়েছিল, আমার আর ঘুম হয়নি। আর এখন এসেছে আলিশার ফ্রেন্ডের বাবা আমাদেরকে নিতে, তো আমরা এখন যাচ্ছি ওদের বাড়ি। আর মাঝখানে অর্ঘ্য অনেকবার ফোন করলো, ও অনেক কিছু কেনাকাটা করেছে আমাদের জন্য, তো সেইগুলো দেখাবার জন্য। আর দেখো চলে এসেছি ওদের বাড়িতে। এই যে আলিশা যাচ্ছে।
বেবি।
তো দেখতেই পাচ্ছ আলিশা আর আলাইনা মজা করে খেলছে এখন। আর এদিকে দোলনাতে আলাইনার ভাই শুয়ে আছে। আর এসে থেকে আলাইনার এই গাড়িটা ওর ভীষণ পছন্দ হয়েছে, তো এখানে মাঝে মাঝেই গিয়ে বসছে। তো চলো এখান থেকে দেখাই, বাইরে একটা ছোট্ট মতো এদের ছাদ আছে। আর ছাদ থেকে দেখো বাইরেটা কি সুন্দর লাগছে, আর বেশ সুন্দর হাওয়াও চলছে। তবে হ্যাঁ, এখানে কিন্তু অল্প অল্প গরম পড়তে শুরু করেছে। আর সবাই মিলে ভীষণ গল্প করলাম, বাচ্চারাও খেললো। আর এখন করব ডিনার, তারপরে ফিরবো বাড়ি। আর এসব করতে করতে প্রায় দেখো 12টা বাজতে যায় ঘড়ির কাঁটায়। কিন্তু সন্ধেটা আজকের ভীষণই ভালো কাটলো। আর এখন সবাই মিলে ওরা সবাই মিলে আমাদেরকে বাড়িতে ছাড়তে যাচ্ছে। তো চলো আজকের ভিডিওটাও এখানে শেষ করছি। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। ভিডিওটা কেমন লাগলো অবশ্যই করে কমেন্টে জানিও। চলো আজকের জন্য টাটা, দেখা হচ্ছে পরের একটা ভিডিওতে।